পোদ নিয়ে উঠতে উঠতেই 10 ঘন্টা।
বাবা, চার হয় মশা বাবা।
তো এভাবে এখন ফার্স্ট এটা জেলে শুট করবে। তো দেখো আমার একদম ঠান্ডা লেগেছে আর সৌনক বডি শো অফ করতে ব্যস্ত, ঠিক আছে? কিন্তু যাই বলো, এক মাস পুরোপুরি ভালোভাবে ব্যায়াম করে, আমি কিন্তু এক্সপেক্ট করিনি এত ভালো দেবে।
এটা একটু এটা ইয়ে করে নিতে হবে।
বোতামটা লাগিয়ে নাও,
কত পড়লো এটা?
বেশি না, অনেক কম।
500,
আমি সত্যি বলছি, এটা আমি তোমাদেরকেও বলছি, দুটো মিলিয়ে 550।
300।
বডির দাগ দূর হবে, মনের দাগটা তো দূর করা যাবে না, ওটা মন থেকেই করতে হবে। তবে গায়ের দাগ এটা উঠবে, আর যার গায়ে মোষের মতো ময়লা সেইটা আমি বলতে পারছি না, তবে তোমার আমার দাগ উঠে যাবে। গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। বাট এই ব্লগটা কোনো ঘুরতে যাওয়ার নয়, জিমের নয়, এই ব্লগটা হচ্ছে শীতকাল পড়ে গেছে আমরা, তাই জন্য আজকে সৌনকের শরীরে ভীষণ ব্যথা। এই যে আমার লাকি গঙ্গ গঙ্গ করছে, আজকে সৌনকের শরীরে ভীষণ ব্যথা, ল্যাক অফ ফ্লেক্সিবিলিটির কারণে যে কত ব্যথা হতে পারে সেটা তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো ওই জন্য এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে তোমাদেরকে ডায়েটের কথাও আমি বলবো। তো দেন আমি কিছু শীতের জিনিসপত্র নিচ্ছি, সৌনকও কিনেছে, তো জাস্ট একটু স্টাইলিং করে আমরা এগুলো পরবো, কিছু get ready with me shoot করবো। একটা সিম্পল অথচ ফ্যাশনেবল ডে, কারণ শীতকাল মানে যে সব কিছু ঢেকে রাখবো, কোনো কিছু খুলবোই না, দেখাবোই না, ফ্যাশন করবোই না, সেটা তো হতে পারে না। তো সেই জন্য অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এই যে এই ট্র্যাক প্যান্টটা আমি রিসেন্টলি কিনেছি ফ্লিপকার্ট থেকে, দিয়েছিলাম অর্ডার হচ্ছে পিঙ্ক না লাল, দিয়ে দিয়েছে সবুজ, মানে ওদের কি ব্যাপার স্যাপার আমি জানি না। তখন স্নান করবো, দেন রেডি হবো, দেন সৌনক আসবে, দেন আমরা গেট রেডি উইথ মিগুলো বানাবো, আর একটা স্ট্রেচিংও করা যাবে, বাট দুটো সেপারেট ভিডিও করবো। তো চলো, ভিডিওটা খুব একটা বেশি লম্বা হবে না, বাট তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমাদের সঙ্গে আজকে কয়েকটা জিনিস শেয়ার করব। তার মধ্যে হচ্ছে ফার্স্ট আমি কি ইউজ করি বডিতে, এটা হচ্ছে milk and honey body scrub. এটা অরিফ্লেমের, ভীষণ ভালো, মানে এটা শুধুমাত্র তোমার ট্যানও রিমুভ করে দেবে, শুধু স্ক্রাব মানে এমন না, তাহলে করে দেখতে পাচ্ছ তো, হ্যাঁ এটা হচ্ছে এটা। তো আরো আমি তোমাদের বাথরুম আমি যেগুলো ইউজ করি সেগুলো দেখাচ্ছি। এরপরে হচ্ছে হিমালয়ার এটা ইউজ করি, tan removal orange face wash, যেটা ভীষণই একটু সুন্দর, মানে অরেঞ্জ তো বেশ সুন্দর লাগে শীতকালে। তারপর ভেবো না সত্যি করে কমলা লেবু দিয়েছে না কি দিয়েছে জানি না, এটাও মাঝে মাঝে ব্যবহার করি। আর একটাও আছে, এটাও ব্যবহার করি, এটা হচ্ছে একটু অকেশনালি ব্যবহার করি, অরিফ্লেমেরই গ্লো অ্যান্ড এসেনশিয়াল, ভীষণ লাইট ওয়েট, মনেই হবে না, বেশি ফেনাও হয় না, কিন্তু মানে অল্প দেবে অনেক ফেনা হয়ে যাবে, ভীষণ সুন্দর, এটাও ব্যবহার করি। এটা মাঝে মাঝে ব্যবহার করি, মানে মাঝে মাঝে না উইকে করা উচিত, শীতকাল মানে এমন না ট্যান পড়া না। লোটাসের সেপ সানের যে ট্যান ডি ট্যানটা রোজ ব্যবহার করো না, যা যেমন মানে বাড়ি থেকে বেরোও সেরকম ব্যবহার করবে। শ্যাম্পুর মধ্যে এইটা ব্যবহার করি লরিয়ালের, কিন্তু এটা উচিত না, আমাকে বলেই দিয়েছে যে যেটা ব্যবহার করতো ওটা পার্লার থেকে নিতে যেতে হবে, আর সময় আর হচ্ছে না, মানে সময় হচ্ছে আমারই ল্যাদ আর কি। তো এটাও ব্যবহার করি, এটা খুবই সুন্দর, আমার চলবে, কিন্তু এটা আমার অ্যাকচুয়ালি উচিত না। আর এটা অনেক দিন চললো, কিনেছিলাম ওয়াও এর অ্যালোভেরা স্কিন, এই অ্যালোভেরা জেল ভীষণ ভালো, এটা ইউজ করি। মোটামুটি এগুলোই আমার।
অনেকেই এবার বলবে যে বাথরুমে ভিডিও করছে, বাথরুমে ভিডিও করছে। ভাই সব কিছু ভালোভাবে দেখ, বাথরুমে আমি কি কি স্কিন কেয়ার করি সেগুলোই করছি। আর দেখো আমার স্কিনে সত্যি কথা বলতে ফাস্ট ফুড খেলে একটু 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 ব্রণ হয়, বাট আদারওয়াইজ আমার স্কিনে কিন্তু কোনো দাগ নেই। আমি গর্ব করছি না, তোমরা যে বলো এই দাগ ওই সই, ওগুলো আমার পক্সের দাগ আমার হয়েছিল। আর আমি প্রচুর যে একবারে আতুপুতু আতুপুতু করে সেরকম না, রোদেও বেরোই, সব কিছুই করি, বেরোতে হয় তো আতুপুতু করি না, যেটুকু মেনটেন করে সেটুকু করি, ইন ফিউচার আরও করবো। তো এটা এখন দেখে সবাই বলবে বাথরুমে ভিডিও করেছে, জানো ওই মেয়েটা বাথরুমে ভিডিও বানায়। হ্যাঁ বানাই, বাথরুমে যেগুলো আমি ইউজ করি সেগুলো তোমাদের দেখাবো। তোমরা অনেকে জানতে চাইছো কি ইউজ করো না করো, ডায়েট জানতে চাইছো, রান্নাঘরেও ভিডিও বানাবো, বাথরুমেও ভিডিও বানাবো, সোফাতেও ভিডিও বানাবো, সবেতেই ভিডিও বানাবো। তো চলো আমি ঝপা ঝপ চানটা করে নিই। শীতকালে স্নান করতে ভাই যা কষ্ট, আমাদের গিজার নেই, তাও আমি করি, ঠিক আছে। এবার শ্যাম্পু করতে গেলে তো জান বেরিয়ে যায়, পার্লারে গিয়ে গিয়ে ওই জন্য শ্যাম্পু করবো, আজকে আমি শ্যাম্পু করতে পারবো না। তো এখন স্নান করে নিই, দেন রেডি ফেডি হবো, পুজো দেবো, দেন রোদে একটু পোয়াবো, গা পোয়াবো, মানে রোদ পোয়াবো। তারপর মাঠে গিয়ে ওই স্ট্রেচিং, সৌনককে আজকে একদম মানে ভালো করে একদম স্ট্রেচিং করিয়ে দেবো, বাট ওটা আলাদা ভিডিওতে যাবে। চলো স্নান করে নিই। আর দাঁড়াও দাঁড়াও, আরেকটা জিনিস না দেখালেও নয়, যেটা আমি অ্যামাজন থেকে কিনেছি, এত সুন্দর মানে বডিটাকে করে, মানে কি মানে ওটা গায়ে দেওয়ার মতো, খুব নরম স্পঞ্জে, একদম সিলিকনের মতো, খুব সুন্দর। এই দেখো একদম সাবান দিয়ে দারুণ ফেনাও হয়। এটা তোমরা ব্যবহার করতে পারো, অ্যামাজন থেকে কিনতে পারো। এটা গায়ের ময়লা তোলার জন্য পারফেক্ট, বাট যার গায়ের ময়লা কোনোদিনই পরিষ্কার হওয়ার নয়, আর যার গায়ে মানে দাগ উঠবে না তাকে করার নেই। এটা মানে বডির দাগ দূর হবে, মনের দাগটা তো দূর করা যাবে না, ওটা মন থেকেই করতে হবে। তবে গায়ের দাগ এটা উঠবে, আর যার গায়ে মোষের মতো ময়লা সেইটা আমি বলতে পারছি না, তবে তোমার আমার দাগ উঠে যাবে। তো চলো, এটা দেখানোর ছিল, ওই জন্য আমি আর লেট করলাম না। চলো স্নান করে নিই।
এখন 12টা বাজে, আমি এখন পুজো করছি। সূর্য এখন মিডিলে চলে গেছে, সূর্যকে জল দিই যাতে সূর্যের মতো তেজ হয়। দেখো সূর্য।
তো আমি লাল পরি হয়ে এখন বসে গেছি, আর আমার মনে হচ্ছে যে আমার পিরিয়ড দেবী চলে এসেছে। মানে অনেক ঢাক ঢোল পিটিয়ে সে আসে, আসার আগে একটু সে মানে জানান দেয়, আবার কখনো না কখনো জানান না দিয়েই চলে আসে। কিন্তু আমার সেই দেবী ভালো, সে জানান দিয়েই আসে। আমি জাস্ট পুজো করলাম, আর তারপরেই আমার মনে হলো যে সে এসে গেছে। তো যতই সে এসে যাক, ভিডিও তো বন্ধ করা যাবে না। আর এই যে লাল টুকটুকে জামা পরেছে দেখতে, মানে কন্টেন্ট ক্রিয়েটারের লাইফ কিন্তু বুঝতে পারছো তো, মানে ল্যাদ খেলে হবে না, সবসময় একদম সুন্দর প্রিটি একদম দারুণ লাইফ চলছে, একদম এইরকম একটা ব্যাপার রাখতে হবে। বাট আলটিমেটলি সবসময় সেটা চলে না, কিন্তু সেটাকে রাখতে হয়, মানে নিজেকে ভালোভাবে ভালো করে রাখতে হবে। Because তোমার ফার্স্ট প্রায়োরিটি তুমি নিজে, কারণ তুমি নিজে না ভালো না থাকলে কাউকে ভালো রাখতে পারবে না। আর আমি একদম ঝুঁটি বেঁধে নিয়েছি, আর এই লাল ড্রেসটা তুমি জানোই যে আমি এটা বোধহয় সপ্তমীর দিন পরেছিলাম, পরে জিরাটে গেছিলাম। This one is my favourite. তো এই যে মেয়েরা তো সবসময় বেশি কিনবে, এই যেগুলো কিনে এখন আমি ওয়েট করছি সৌনক আসবে, সৌনক আমার জন্য একটা জিনিস আনবে, সেইটা কি তোমাদেরকে দেখাবো। তো সেইটার জন্য এখন ওয়েট করছি। আলো ফালো জ্বালিয়ে আমি সব রেডি করে রেখেছি, তো এসে আমরা শুরু করতে পারি। একদম 2টো 2:30 3টে অবধি সমস্ত কিছু করবো, দেন তারপর তো যাকে পেটটা একটু ব্যথা করছে, মানে আমার খুব একটা করে না, বাট ফার্স্ট দিন তো বুঝতে পারি মানে ওইটুকু একদম নর্মাল একটু করে। তো যাকে এখন ওয়েট করে করে আমার জীবন শেষ। তো এখন আমি ও এলে এগুলো সব খুলে দেন আমরা একটা get ready with me share shoot করবো ওর ফোনে, আর তোমাদেরকে লংয়ে কিভাবে কি শ্যুট করি সেটা দেখাবো। তো চলো। আর এইটা দেখছো, মানে আমি এমনি স্ট্র্যাপ ইয়ে ব্রা পরেছি, আর এটা এমনি পরেছি, কারণ অত এখন আর ওইগুলো খুঁজে খুঁজে ভালো লাগে না। আর এই প্যান্টটা তোমরা দেখে নাও, বলেছিলাম না, এই দেখো এই প্যান্টটা কি সুন্দর না, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ভীষণ ভালো কোয়ালিটি কিন্তু। 300 350-র মধ্যে এরকম প্যান্ট পেলে মন্দ কি, আর ঘুরতে টুরতে গেলেও পরে নেওয়া যাবে, সুন্দর একদম পকেটে হাত ঢুকিয়ে একদম শীতকালে বেরিয়ে পড়তে পারবে। চলো, এই যে সৌনক চলে এসেছে, বুড়োদের মতো গায়ে গাতরে ব্যথা, এরকম করে চলা যায়?
গায়ে গতরে ব্যথা নয়, আমার এখানটায় যে চোটটা ছিল, মানে হিপ জয়েন্ট পেলভিকটায়, ওইটা মানে দুর্গাপুজোর আগে লেগেছিল, তারপর ওটা কমে গেছিলো স্ট্রেচিং ফেচিং করে, দেন আবার জানি না কি হয়েছে,
স্ট্রেচিং আবার 12 মাস স্ট্রেচিং করে না, তাই জন্যই এটা স্টিফনেসটা বেড়ে গেছে আবার, তাই জন্য
এতদিন ধরে হচ্ছিল না, সেই দুর্গাপুজোর আগে হয়েছিল,
রেগুলার স্ট্রেচিং করতে হবে, নয়তো হবে না। রেগুলার স্ট্রেচিং রোজ করা উচিত।
কিন্তু হুট করে হলো, হুট করে।
আবার তুই আবার হবে, তুই আজকে স্ট্রেচিং করে কমাবি, তোর আবার হবে। তো আমরা এখন এইরকম আমার পার্সেল আর তোর সোয়েটারটা কোন একটা নতুন জামা আমরা
হ্যাঁ, নতুন নতুন যে আমাদের মধ্য কথা এখন হচ্ছে উইন্টার সিজনের মানে একদম আনবক্সিং হবে, উইন্টার সিজন প্রিপারেশন আমরা কিরকম কি নিয়েছি।
কোনো প্রিপারেশন।
এ লাকি কোথায়? লাকির জামা কিনিস নি?
লাকি গেছে, লাকির বার্থডে আসছে
লাকির জামা, এই লাকি আয়।
ফার্স্ট ডিসেম্বরে সেলিব্রেট করবো, কারণ ওই দিনকে মা থাকবে, রবিবার বাড়িতে থাকবে লোকে।
আচ্ছা,
সোমবার থাকলে তো রান্না বান্না কে করবে, কি হবে?
এ লাকি, লাকির জামা কিনিস নি শীতে?
একটা কিনবো তো জন্মদিনের আগে।
ও শীতে লাকির জামা কিনবি? লাকু, এ লাকু, তোর সেলুন দিয়ে দেবো,
না ভাই বোন,
ঠিক আছে? এ ঠান্ডা কেন শুচ্ছে এখানে?
আমরা আলো জ্বালিয়ে ফেলেছি দেখো।
আলো জ্বলে গেছে, রাস্তায় নেমে গেছে আলো।
হ্যাঁ, শোভাযাত্রা নিয়ে এগিয়ে যাবো আমরা। তো চলো আমরা শুট করি এখন, জামাগুলো দেখাই। মানে একটাতে গেট রেডি উইথ মি হবে আর একটাতে বিয়ে হবে।
এ কি খাচ্ছিস এইগুলো?
তার মধ্যে সৌনক এনেছে একটা পান,
সুপুরি খাচ্ছে। এটা এখানে ফেলে দিয়েছি সুপুরিটা,
একটা চট দেবো। সুপুরিটা তো তুই মুখ থেকে ফেললি, খাক না, নেশা হয়ে যাবে।
আমি এখানে ফেলেছি সুপুরিকে। এখন নেশা হয় না,
আলোগুলো ওকে ছাড়, আলোগুলো ইয়ে হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
এয়ারড্রপে প্রবলেম হয় না?
লাকু লাকু হচ্ছে আদুরে মেয়ে, ওই জন্য ওর সাথে বিয়ে দেবো হচ্ছে আমাদের হোম্বল, ঠিক আছে, শের খান শেরু, ঠিক আছে।
ওটার দাদা হয় সম্পর্কে। ও বাবা, না না, আদুরের সঙ্গে আদুরই থাকবে।
না, আমার শেরুর সাথে থাকবে।
তাহলে দুজনেই তোর বাড়ি চলে যাবে।
দিয়ে সাদা কালো mixture black and white baby হবে।
আটভাট বকিস না তো। চ চ চ চ। লাকু এখন বসে বসে আদর খাচ্ছে, ভিডিও বানানো বন্ধ হয়ে গেছে।
কোথায় ভিডিও বানানো বন্ধ হয়েছে? প্রিপারেশন চলছে এখন,
কিছু প্রিপারেশন সব আমি সেট করে রেখেছি।
লাইট লাগা টেস্টিং গিয়ে দেখাচ্ছি চল রান্না হয়েছে কি হয়নি।
গিলে নিস ব্রেকফাস্ট গাদা গাদা মানুষ।
অবশ্যই ব্রেকফাস্টটা হেভি ব্রেকফাস্ট করি আমি।
ঠিক আছে,
আমি যেরকম আজকে খেয়েছি হচ্ছে পটেটো, বয়েল হোয়াইট পটেটো, দুটো সিঙ্গাপুরি কলা, দুটো হোল এগ, বিট গাজরের তরকারি উইথ রুটি, দুটো রুটি, সঙ্গে হচ্ছে ওই 50 গ্রাম মতো ছোলা, দুটো আলমন্ড।
তাহলে তার খিদেটা পাবে কি করে? কিন্তু আমি তো তা খাইনি।
আমার তার মানে ডায়েটটার মধ্যে আমার মানে আমি ফুল কমপ্লিট করছি, মানে full complete, protein, carbohydrate, starch, fibre সব কিছু মিলে।
এত ডায়েট করেও পোঁদে ব্যথা
এই গেল হয়ে ডায়েটের সাথে পোঁদে ব্যথার কি আছে?
অবশ্যই আছে,
পোঁদে ব্যথা নয়, হিপ জয়েন্টটায় ব্যথা।
জানি হিপ জয়েন্টের ব্যথার ব্যাপারটা আমি জানি।
হিপ জয়েন্ট আর পোঁদটা তো এক হলো না,
ঠিক আছে, আমি তো ভাত খেয়েছি।
সেটা তোকে বুঝতে হবে না।
আজকে আলমন্ড ফালমন্ড টুকটাক কিনতে হবে, বুঝলি তো?
কিনবো, নো প্রবলেম ব্রো।
ঠিক আছে, চল চল চল।
এই লাকুলু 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 গুলু গুলু। আগের বছর শীতের ভিডিও দেখবে, লাকি ছিল চেটু গুলু গুলু, কিন্তু রয়েছে সরে।
তখন অতটা ভিডিও করতাম না, তখন সৌনা পাগলা গারদে ভর্তি ছিল তো, মানে সময় পেতো যখন, তখন পাগলা গারদ থেকে বেরোলে ভিডিও বানাতো। এখন বড় হয়ে গেছে।
লাকুমা
কিরম আদর খাচ্ছে, সবার আদর খায়। সকাল থেকে পুষু পুষু দাদার আদর খেলো, দিয়ে সোনু মনুর সঙ্গে খেললো, জিম্মার আদর খেলো। এই two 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 two.
Lucky হচ্ছে মেয়ে, আদুরে মেয়ে।
তো তোমাদেরকে এখন দেখাবো যে আমরা গেট রেডি উইথ মি আগে কি করি। প্রথমে জামা কাপড়, আর আমাদের প্রচুর শপিং করতেই লাগে because of video and all.
কি লাকি মাখবি নাকি তুই?
আর এই দেখো সোনু এখন মাথায় তেল লাগাচ্ছে, লোকের পেছনে তেল দেওয়ার থেকে নিজের মাথায় তেল দেওয়া অনেক বেটার। তো এখন ও এটাও শুট করবে।
একদম কি বলেছিস ভাই।
তুই শর্টসটাতেও শুট কর, তুই ওখানে দেখে কি করছিস? তুই এইটাতে তো করবি।
আরে ওটাতে ইয়ে করবো, এই দাঁড়া, ওটা লাগিয়ে নি পুরোটা, এ করে নি, তারপর ওটা করবো।
না না, তুই লাগাচ্ছিস সেটাই তো করবি, বোকা।
কর তাহলে। এটা একটু নেই, এটা একটু নাবা নাবা ওই মুন্ডিটা। আরে
কেন বসে আছিস?
মুন্ডিটা নামাতে বললাম, ও কি না কি না বুঝলি না।
Pause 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 pause.
এখন এখন পোদ নিয়ে উঠতে উঠতেই 10 ঘন্টা।
বাবা চার হয় বসে বাবা।
তো এইভাবে এখন ফার্স্ট এটা জেলে শুট করবে, তারপরে বাকি জামা কাপড়। তো আমাদের শুটিংটা দেখো আমরা এখন কিরকম করছি। যেহেতু ও আর কি খোঁড়া, সেই জন্য এরকম করছে। খুলতে হেল্প কর।
পজ কর, এটা কেটে কেটে করতে হবে না, এটা তো শর্ট বানাচ্ছি।
কেন এলাকি ঠ্যান সরা দাঁড়িয়ে সোয়েটার।
এটা কি রে? ওটাও সোয়েটার? সব সোয়েটার?
মিশোতে, হ্যাঁ কম দামে রে, এরকম নিতে পারিস না তুই? হোক না যাকি, একবার পরবি।
তুই তোরটা অর্ডার দিলি, আমার একটা অর্ডার দিলি না?
তোর তো দিয়েছি তো জামাটা, শুক্রবার আসবে।
আমার তো জামা।
তোর তো 600 টাকা সোয়েটার কিনছে তোর মামি, আবার অর্ডার দিতে যাবো কেন?
তুই দিবি না তাহলে?
তুই আমাকে কি সোয়েটার দিচ্ছিস?
আমি তো দেবো তো।
কবে দিবি?
দেবো।
চোদাচ্ছিস? এ বাবা ভিডিওতে চলে আসছে, এই কাটবি ঠিক আছে। আমাদের এমন অনেক কথা আছে যেগুলো এখন আমরা বলছি বুঝতে পারছি না। এই এটা খুললি, এটা নেই,
হ্যাঁ এবারে
তুই আমাকে পরিয়ে দিবি? হ্যাঁ কি সুন্দর লাগছে, কি সুন্দর দেখো, এটা পুরো তুলো তুলো।
কি সুন্দর,
হ্যাঁ এটা পরি, কি সুন্দর না কোরিয়ান, আমাকে পরিয়ে দে।
ওয়াও, সাইবেরিয়ান।
এটা ভাই, এটা মনে হচ্ছে আমরা বাঁশবেড়িয়া সাইবেরিয়াতে যাবো। এরকম করে পড়াবি কেন? এগুলো খোল। দেখো কত ভালো বোতাম খুলছে। লাকি ভাবছে যে এরা কি কার্টুনগিরি করছে, জন্ম থেকে দেখে যাচ্ছে।
দেখো
পজ করি, হ্যাঁ তুই খোল। সুন্দর দেখতে না? তবে ভাবছি না তোর হবে।
সে তো
তারপর একটা মেয়ে একদিন কমেন্ট করে, দিদি তোমার জামা সৌনক পরবে তো সৌনকের জামা তুমি পরবে, এরকম একটা হবে। মানে আমার জামাতে তো ঢুকবে না।
ছিঁড়ে যাবে, সেটা তোর হবে, কিন্তু তোর জামাটা আমি পরতে গেলে তো ছিঁড়ে যাবে বল।
তোর এই গেঞ্জিগুলো আমি পরে নেবো, এইটা পরবি তুই।
হ্যাঁ আমি কি পরবো?
হবে হবে, এটা পিঠে পিঠে প্যাট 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 করে ছিঁড়ে যাবে। বাবা কত বড় হয়ে গেছে। এর কিন্তু বুঝে বুঝে এডিট করবি। আমাদের একটু মজা মস্তির কথা হচ্ছে। আর এই দেখো এই জামাটা, সত্যি কথা তোমাদের একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে তোমার একদম মিশো থেকে নেওয়া, ভীষণ কমফোর্টেবল, পুরো কোরিয়ান। আর সৌনকের এই প্যান্টটা ছেলেদেরও তো ফ্যাশন না, তাও এখন টুকটাক কিনছে, ও তোকে জটা পেতে ঘুরতো। তো
হ্যাঁ আর ও ওখানটা এই যে চোষাম ছিল।
এখানটা বন্ধ করে আমাদের শুটিংটা দেখো আমরা এখন কিরকম করছি। যেহেতু ও আর কি খোঁড়া, সেই জন্য এরকম করছে। খুলতে হেল্প কর।
পজ কর, এটা কেটে কেটে করতে হবে না, এটা তো শর্ট বানাচ্ছি।
কেন এলাকি ঠ্যান সরা দাঁড়িয়ে সোয়েটার।
এটা কি রে? ওটাও সোয়েটার? সব সোয়েটার?
মিশোতে, হ্যাঁ কম দামে রে, এরকম নিতে পারিস না তুই? হোক না যাকি, একবার পরবি।
তুই তোরটা অর্ডার দিলি, আমার একটা অর্ডার দিলি না?
তোর তো দিয়েছি তো জামাটা শুক্রবার আসবে।
আমার তো জামা।
তো তোর তো 700 টাকা সোয়েটার কিনছে তোর মা, আমি আবার অর্ডার দিতে যাবো কেন?
তুই দিবি না তাহলে?
তুই আমাকে কি সোয়েটার দিচ্ছিস?
আমি তো দেবো তো।
কবে দিবি?
দেবো।
শোধাচ্ছিস? এই বাবা ভিডিওতে চলে আসছে, এই কাঠ ভিডিও আছে। আমাদের এমন অনেক কথা আছে যেগুলো এখন আমরা বলছি বুঝতে পারছি না। এই এটা খুললি, এটা নেই,
হ্যাঁ এবারে
কি আমাকে পরিয়ে দিবি? হ্যাঁ কি সুন্দর না এটা, কি সুন্দর দেখো, এটা পুরো তুলো তুলো।
সুন্দর।
হ্যাঁ এটা পরি, কি সুন্দর না কোরিয়ান, আমাকে পরিয়ে দে।
ওয়াও, সাইবেরিয়ান।
এটা ভাই, এটা মনে হচ্ছে আমরা বাঁশবেড়িয়া সাইবেরিয়াতে যাবো। এরকম করে পড়াবি কেন? এগুলো খোল। দেখো কত ভালো বোতাম খুলছে। লাকি ভাবছে যে এরা কি কার্টুনগিরি করছে, জন্ম থেকে দেখে যাচ্ছে।
দেখো
পজ করি, হ্যাঁ তুই খোল। সুন্দর দেখতে না? তোর ভাবি না তোর হবে।
সে তো
তারপর একটা মেয়ে একদিন কমেন্ট করে, দিদি তোমার জামা সৌনক পরবে তো সৌনকের জামা তুমি পরবে, এরকম একটা হবে। মানে আমার জামাতে তো ঢুকবে না।
ছিঁড়ে যাবে, সেটা তোর হবে, কিন্তু তোর জামাটা আমি পরতে গেলে তো ছিঁড়ে যাবে বল।
তোর এই গেঞ্জিগুলো আমি পরে নেবো,
হ্যাঁ আমি কি পরবো?
এইটা পরবি তুই। হবে হবে, এটা পিঠে পিঠে প্যাট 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 করে ছিঁড়ে যাবে। বাবা কত বড় হয়ে গেছে। এর চেয়ে কিন্তু বুঝে বুঝে এডিট করবি। আমাদের একটু মজা মস্তির কথা হচ্ছে। আর এই দেখো এই জামাটা সত্যি কথা তোমাদের একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে তোমার একদম মিশো থেকে নেওয়া, ভীষণ কমফোর্টেবল, পুরো কোরিয়ান। আর সৌনকের এই প্যান্টটা ছেলেদেরও তো ফ্যাশন না, তাও এখন টুকটাক কিনছে, ও তোকে জটা পেতে ঘুরতো। তো
হ্যাঁ আর ও ওখানটা এই যে চোসাম ছিল।
নে ওখানটা বন্ধ করে এবার একটু পজ কর। আমাকে সৌনক বলছে সাইবেরিয়ান হাস্কি লাগছে।
হ্যাঁ এটা হচ্ছে অড আইয়ের সাইবেরিয়ান হাস্কি, ব্লু আইসটা না, অড I Siberian husky.
যাই বলো কোয়ালিটি ওয়াইজ মিশোর মাল বাবু একটু শর্ট, হেভি সুন্দর। আর সৌনক তো এরম এরম করে প্যান্ট পরছে, এটা কিন্তু আমি বুঝেছি বুঝেছি।
তো বুঝতে হবে না ব্যাপারটা। লাকিয়ে দেখ ফুঁকাফুঁকি করছে ওখানটা।
এটা একটু টাইট একটু, এ ভাই সব ফেলে দিবি।
লাকি তুই গিয়ে কি চুপচাপ শুতে পারছিস না?
ও এরম ইচ্ছা করে আসলে এত কিছু দেখে ফেলছে তো এত কিছু দেখে না।
না এটা সেলুর গন্ধ, তুই যাও।
পর পর সোয়েটারটা আমি পরলাম, ভীষণ সুন্দর, একদম ফার্স্ট রেটিং। তোমরা ভালো করে দেখো। বাইরে গিয়ে কটা ইয়েও তুলে নেবো ছবি।
চাবিটা রয়েছে।
হ্যাঁ তো দেখো আমার একদম ঠান্ডা লেগেছে, আর সৌনক বডি শো অফ করতে ব্যস্ত, ঠিক আছে? কিন্তু যাই বলো, এক মাস পুরোপুরি ভালোভাবে ব্যায়াম করেনি, তারপরেও কিন্তু ও মোটামুটি যারা অনেকদিন ধরে ব্যায়াম করে তাদের চেহারাটা হোল্ডে থাকে, মানে হোল্ডে থাকে মানে আমি কলের হোল্ড বলছি না, মানে মেনটেন থাকে, একেবারে খেঁচা পড়া হয়ে যায় না, ঠিক আছে?
হোল্ড। আচ্ছা তাহলে
তো
Upasona কিন্তু অনেক জানে, কোনো অহংকার নেই সত্যি।
তার একটু অহংকার নেই। যাই বলো, এটা কিন্তু দুর্দান্ত। হ্যাঁ, এটা ট্র্যাক, এটা কোথায় পড়ে যাবে, এটা কিন্তু বেড়াতে গেলেও পড়ে যাওয়া যাবে, কি বল?
Yes yes of course, অ্যাবসলিউটলি.
এটা কিন্তু গরমও হচ্ছে ভালো,
হ্যাঁ এটা গরম হবে,
গরম হবে না বল?
এটা এই উল টাইপের একটা জিনিস আছে তো, সিনথেটিক উল, সিনথেটিক উল আছে তো, গরম হবে।
কিন্তু এখনো গরম লাগছে রে। হ্যাঁ, আমি কিন্তু এক্সপেক্ট করিনি এত ভালো দেবে।
এটা একটু এটা ইয়ে করে নিতে হবে।
বোতামটা লাগিয়ে নাও,
কত পড়লো এটা?
বেশি না, অনেক কম।
500,
আমি সত্যি বলছি, এটা আমি তোমাদেরকেও বলছি, দুটো মিলিয়ে 550, 550 নয়, 530।
300।
তাহলে বল।
এটা কম্বো ছিল নাকি?
না, আমি দুটো মিলিয়ে অর্ডার দিয়েছি মিশো থেকে, এটা আনএক্সপেক্টেড, তোমরা কিনতে পারো কিন্তু, ট্রাস্ট মি, ভীষণ সুন্দর হবে।
আর প্যান্টটা দেখেছো তো, পুরো ম্যাচিং ম্যাচিং প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের প্যান্টটা ম্যাচিং হয়েছে, আমি বলেছি এই প্যান্টটা ভুল করে দিয়েছে আমার।
ওরটা একটুখানি ডার্ক, আমারটা একটু লাইট।
তোরটা কিন্তু ব্লু,
না, নো ব্লু বেব।
জানি না কালার নিয়ে কথা বলে জানি না।
এই ও দেখো বল ফল বার করে নিয়ে এসছে।
এরপরে নেক্সটটাও সাদা, আমি সাদাতে বলছিলাম, এখন সাদাতে ডুবে গেছি।
আর তার সাথে আমার এইটা,
ওর একটা জ্যাকেট, কিন্তু ওটা অনলাইন কেনা না, ভীষণ সুন্দর।
এই দেখো, এটা অফলাইনের জ্যাকেট।
এটা আমরা অফলাইনের জ্যাকেট, দামটা আমরা লাস্টে বলবো। তো চলো অফ কর।
এখন এগুলো পরবো।
ও হ্যাঁ, এগুলো আমরা এখন পরছি, তোমাদেরকে আমি বসে দেখাচ্ছি আগে, আমরা গেট রেডি উইথটা শুট করে নিই। এটা দিয়ে কি, এটা বেশ সুন্দর কিন্তু, তুই আমি এটা নেই এটা,
দাঁড়া, কিন্তু এটা পাতলা আছে,
হ্যাঁ কিন্তু ঠিক আছে চলবে, রাতে পরবো এটা।
রাতে হলে ঠান্ডা লাগে।
না না চলবে, এটা ভালো লাগছে এটা কিন্তু।
এটা তাই মাথায়,
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
ও পুরো জাদু জাদু
এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আমার আবার দেখ এগুলো কিন্তু ক্রপ,
একদম
কিরকম লাগছে দুটো সাদা, কিন্তু কালারটা ভালো, তোরটা অ্যাশ আমারটা সাদা। কি হচ্ছে এটা? হ্যাঁ ব্যাস। তো দেখলে আমরা কিভাবে শুট করলাম। এটা বলছে আবার এটা দেখ ম্যাচিংও হয়েছে প্যান্টের সঙ্গে। ওর এই উইং চিটার, এটা কি উইং চিটারই বলে নাকি?
একদম। না উইনচেটার না, এটা সোয়েটারই, কিন্তু যাতে গাড়ি চালালে মানে হাওয়াটা না লাগে সেহেতু এটা ওই উইনচেটারের কাপড়টা টাইপের, এই সামনেটা
কিন্তু এটা মোটা, অনেকটা মোটা কাপড়টা, মানে বুকটা তোমার রক্ষা করবে, মানে বুকে কফ যারা গাড়ি চালায় তাদের জন্য ভালো।
সামনেটা
তো আমরা এটা আমাদের এমন কিছু এখনো উইন্টার শপিং, এটা তো হলো সোয়েটার, কিন্তু উইন্টারের মধ্যে আরো ফ্যাশনেবল একটা অর্ডার দিয়েছি, ওয়ান পিস আসবে ওটা। তো মানে পুরো উলেরই পুরো লং ড্রেস,
ওয়ান পিস উইন্টারে
বেশি দাম তুই অনেক কিছুই আমাকে দেখে প্রথম শুনবি।
জীবনে প্রথম তুললাম।
তো এটার দামটা তোমরা গেস করে কমেন্ট করো। এটার দামটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড। দেখো আমি অনলাইনে কিনেছি, তবে আমি অনলাইনে কিনে একটু ঠকিনি, বললাম তো দুটো 550-র মধ্যে হয়েছে, দুর্দান্ত কোয়ালিটি।
আর এইটার দামটা কত এটা তোমাদের কমেন্ট করে কিন্তু জানাতে হবে।
কমেন্ট করে বলো, বাকিটা আমরা কমেন্টেই উত্তর দিয়ে দেবো। তো এটা আমরা, হ্যাঁ এটা অফলাইন থেকে কিনেছি, কিন্তু ওরটা মোটামুটি 2 বছর তো আরামসে চলবে।
আর এটা অফলাইন দিয়ে কিনেছি সেটা বলো,
আমারগুলো চলবে, এগুলো না চলার কিছু নেই,
কিন্তু আমার তো বলছে এটা তোমার 4-5 বছর পরলে এই কাপড় কোনো তোমার ফাটবে না, মানে এই যে এই টাইপের যে কাপড়টা আছে ইনসেট এরকম ফাটবে না।
অনলাইনে ফাটবে
এবার অনলাইনেরটা তুই দেখে বুঝে তো নিতে পারবি না, না যেরকম আসবে সেরকম।
না না। তো এইটা হচ্ছে আমাদের মোটামুটি এই দুটোই অর্ডার দিয়েছিলাম, এত ইয়ে বেরোলো। আরো অর্ডার দেবো। আমি সৌনককে বললাম যে তুইও মাঝে মাঝে অনলাইনে এটা টুকটাক টুকটাক কিনবি, আর শুট করতে সুন্দর।
তার মধ্যে বেস্ট এইটাই, এটা বেশ মানে একদম পুরো দুধের মতো সাদা, তার সাথে এই যে এই ধরনের যে এই যে ডিজাইনটা না, না না ছিঁড়বে না, এটা দেখ জবরদস্তি আলফাল না করলে ছিঁড়বে না, খামচা খামচি করবি,
এগুলো যদি ছিটতে থাকে কি করবো?
ধুমধাম টানা হিজড়া করবি, তাহলে আলাদা বিষয়।
কি সুন্দর এটা কিন্তু, এটা এটা মানে ভালো, বেশ সুন্দর, স্মার্ট। তবে আমি ভাবছি কি বলতো, এটা আমি বাইরের জন্য রেখে দেবো, এটা রোজ রেগুলার ইউজে পরবো না।
আজকে পড়বি, এইটা পড়বি, সুন্দর লাগবে।
আজকে এটা পরবো না, ঠিক আছে, সন্ধ্যাবেলা এটা পরে বেরোবো। ভিডিওটা তাহলে তখনই শেষ করবো।
পয়সা আছে,
তোরও আছে, দুজনেরই আছে, পয়সা হলেই তো ভালো, পয়সা ছাড়া এগুলো কিনবো কি করে?
কুবের, Upasona কুবের,
আর সৌনক কি বলতো,
কুবেরের ওই দণ্ড।
সৌনক হচ্ছে শুক্র। তো চলো আমরা আসছি আবার ফিরে, ব্যাক করছি আমরা জামাগুলো।
সন্ধেবেলায় আবার, তাই তো?
হ্যাঁ আমরা এগুলো পরে সন্ধ্যাবেলা একটু বেরোবো। ভিডিওটা তো ওখানেই শেষ করবো আজকের ভিডিওটা। মেনলি আমরা ওই শপিংটা দেখালাম, আমরা টুকটাক এখন শীতকালের শপিং, খেতে যাওয়া এগুলো রাখবো। জিমে তো যাই না আমি বললাম, আর তার মধ্যে আমার পিরিয়ডও হয়ে গেছে আজকে। তো
আজকে স্পেশালি জিমে যাইনি, কিন্তু এই লেগেছে বলে এই কারণে একটু বাইরে স্ট্রেচিং ফেচিং করবো, তার সাথে অনেকগুলো ভিডিও ফিডিও শ্যুট করার আছে।
কিন্তু হট করে আমার পিরিয়ডও হয়ে গেল। শুট কাজ ছিল, এবার ভয়েস ওভারও দেওয়ার আছে, ঠিক তো? হ্যাঁ তো চলো আমরা কিছু কাজ করে নিই, দেন সন্ধ্যাবেলা একটু বেরোবো। আজকে টুকটাক, আজকে সোনার দোকানটাও বন্ধ।
তো এইটা ছিল আমাদের শীতকালের প্রিপারেশনের ভিডিও, ঠিক আছে? যে আমরা
তো আমার চুল ফুল দেখে মনে করো না যে মেয়েটা কেন বিধ্বস্ত। দেখো মেয়েদের পিরিয়ড চললে মেয়েরা একটু বিধ্বস্ত থাকে। আমি কালকে পার্লারে যাবো, একটু ডিট্যান করাবো, আর চুলটা অনেকদিন শ্যাম্পু করানো হয়নি, সেটাও কালকে করিয়ে নেবো। তো আমাদের ভিডিওটা শীতের যে এগুলো ব্যাপারটা আজকেই শেষ করছি, because আজকে যদি শেষটা করি তাহলে আজকে কোনো ব্লগ দেওয়া হবে না। চ্যানেলটা ব্লগ ছাড়া আমরা রাখতে চাইছি না। কাল আর আজকে সন্ধ্যাবেলা থেকে একটা ব্লগ আমরা শুরু করবো।
আর সন্ধেবেলা থেকে আজকে আমরা যাব, যেহেতু আজকে আমাদের সব পেমেন্ট ফেমেন্ট হয়েছে, সেই জন্য একটুখানি মানে খাবার দাবার কিনতে, ডায়েটের খাবার দাবার, সাপ্লিমেন্ট এইসব জিনিসপত্র কিনতে যাবো, ঠিক আছে?
সাপ্লিমেন্ট কিনতে যাবো না,
সাপ্লিমেন্টটাও তো কিনবো আজকে।
কোথা থেকে ওই সাপ্লিমেন্ট ও নিয়ে চলে আসবো?
হ্যাঁ, জিমেল সাপ্লিমেন্টটা লাগবে না, সাপ্লিমেন্টটা শেষ হয়ে গেছে, তো সেগুলো কিনবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
সেটাও আর টুকটাক মানে কিনবো। আর আমি নতুন সোয়েটার পরে কিরকম কি রংবাজি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এর দুষ্টুমিটা দেখতে চাও তাহলে আরো সাবস্ক্রাইব করো। আর এর বার্থডে, ওর বার্থডে আসছে, টাটা।
ও খেয়েছে বমি করে দেবে, হ্যাপি বার্থডে হবে, তাই তো? টাটা।